হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। চলছে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলুন আজ চলার পথে গল্প বলতে বলতে চলে যাই Ram Thakur বাড়ি। ঠাকুরের এই আশ্রমটি হচ্ছে Shariatpur জেলা dinggamanik গ্রামে অবস্থিত। দেখুন, অবশেষে ঘুরতে ঘুরতে চলে আসলাম বাবা Ram Thakur বাড়ি। চলুন তাহলে আমরা পুরো এরিয়াটা ঘুরে দেখি। দেখুন, ওইটাই হচ্ছে ঠাকুর বাড়ির মেইন রুট, আর এটা হচ্ছে ঠাকুর বাড়ির প্রবেশ রুট। চলুন তাহলে আমরা ঠাকুর বাড়ির ভিতরের দিকে প্রবেশ করি। আর এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে উৎসবের সময় মেলা বসে। এখন তো অঘ্রাণ মাস, তাই বর্ষার কিছুটা জল রয়ে গেছে। তো বাবা রাম ঠাকুরের এই উৎসবটা হয় আপনার মাঘ মাসের সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখে। তখন আর এখানে জল থাকে না, পুরোটাই শুকিয়ে যায়, তখন মেলা বসে। এখন আমরা দেখতে পাচ্ছি সত্যনারায়ণ সেবা মন্দির। এই মন্দিরটি এককালে বহু দূর থেকে দেখা যেত এবং কি পদ্মা নদীর পাড় থেকেও দেখা যেত, কিন্তু আজ আর সেটি সম্ভব নয়, কারণ গাছপালা অনেক বড় বড় হওয়ার কারণে এখন আর দেখা যায় না। ঠাকুর বাড়ির এদিকটায় এখন আবার দুটা নতুন করে দোকান দেওয়া হয়েছে। দেখুন, পাশে যেই গাছপালাগুলো দেখতে পাচ্ছেন, এখানেও উৎসবের সময় মেলা বসে। এই হচ্ছে আমাদের সত্যনারায়ণ সেবা মন্দির। এই পুরাতন যে বাড়িটা দেখতে পাচ্ছেন বাবা Ram Thakur এই বাড়ির দোতলায় সাধনায় রত থাকতেন। আর এটি হচ্ছে Ram Thakur বাড়ির দুর্গা মন্দির। Ram Thakur এই ঘরটিতে জন্মগ্রহণ করেছিলেন। আগে পুরাতন ছিল, এখন ভেঙে নতুন করেছে। আর এখানে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানটায় বাবা রাম ঠাকুরের যখন উৎসব হয়, সেই উৎসবের সময় এখানে মহাপ্রসাদ বিতরণ করা হয়।
হ্যাঁ,
এখানে মেন মুখের রান্না, বাড়িতে বাড়তি রান্না হচ্ছে।
আচ্ছা। আমাদের এই শরীয়তপুর জেলায় dinggamanik ইউনিয়নে মহাপুরুষ পরম দয়াল বাবা রাম ঠাকুরের কৃপায় আমরা এই তীর্থস্থানটি পেয়েছি। এখানটায় উৎসবের সময় বাবা রাম ঠাকুরের নামে তিন দিন ব্যাপী কীর্তন হয়। এটা কিসের নৌকা কাকা?
এটা কালী পূজা আছে না, কালী পূজা মানে দিব্যি।
হ্যাঁ। ও, রাম ঠাকুরের পিতা এবং মাতা কমলা মাধব স্মৃতি মন্দির, মাতা কালী মায়ের মন্দির, শ্রী শ্রী কালী মন্দির। পূর্বে যারা মহন্ত ছিলেন সেই মহন্ত মহারাজ তাদের সমাধি স্থান। আমার পক্ষ থেকে তাদেরকে জানাই গভীর শ্রদ্ধা এবং প্রণাম।
তো এই Ram Thakur বাড়ির সব কিছু আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। যদি মন থেকে ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ। জয় রাম, জয় গোবিন্দ।